বিমান বাহিনী প্রধানের তরফ থেকে আপনারা দেখেছেন যে আমরা সম্মানিত বিমান বাহিনী প্রধানের পক্ষ হয়ে এক ফুলের স্তবক আমরা দিয়েছি। আমরা আমাদের সামরিক কায়দা যেটা আছে, আমরা আমাদের বিমান বাহিনীর সদস্যরাও যখন শহীদ হয় অথবা মারা যান, তখন আমরা তাদেরকে যে সামরিক কায়দাতে আমরা সামরিক স্যালুট বলি, যে আমরা দলগতভাবে একটি ছোট্ট প্যারেডের মাধ্যমে সম্মানটা জানাতে চেয়েছি, এটা হচ্ছে আমাদের সবচেয়ে প্রধান। দ্বিতীয় কথা হচ্ছে যে একটি সন্তান হারানো পিতা মাতা, এই দুঃখ দুনিয়ার আর কেউ আমার মনে হয় না লাঘব করতে পারবে। সিনিয়র অফিসারদের নিয়ে গঠিত একটি তদন্ত কমিটি এটার তদন্ত করতেছে। কোমলমতি শিশু সাইমার বড় ভাই ভবিষ্যতে যখন সে শাহীন স্কুল কলেজে পড়া অথবা হচ্ছে কি বাংলাদেশ বিমান বাহিনী বা বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনীতে এই ধরনের একটা, এটা তো জাস্ট এক সপ্তাহ হয়েছে, এটা উচ্চ পর্যায়ের বৈঠকে এবং তাদের আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ভালো কিছু উঠে আসবে। সাইমার বাবা, তার মা, এদেরকে আমাদের সমবেদনা জানাচ্ছি। আপাতত আমরা দোয়া করতেছি, আমাদের মসজিদে মসজিদে দোয়া হচ্ছে, আমরা চিকিৎসা সাপোর্ট এবং অন্যান্য সাপোর্ট দিতে চাচ্ছি। আপাতত আমরা এতটুকুই করতে পারি বলে আমার বিশ্বাস।